বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর অঙ্কগুলো। আজকে আমরা অনুশীলনী 5.4-এর সর্বশেষ যে সৃজনশীল প্রশ্ন রয়েছে 39 নাম্বার, সেই 39 নাম্বার প্রশ্নের সমাধানটা আজকে দেখব। তার আগে অবশ্যই যারা আমরা চ্যানেলটিতে নতুন রয়েছি তারা অবশ্যই আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব এবং ফেসবুকে যারা আছি তারা অবশ্যই আমরা ফলো দিব। তাহলে ক নাম্বার 39 নাম্বারে ক নাম্বারে কি বলা রয়েছে যে 3x minus 2y plus z এর বর্গ নির্ণয় করো। তাহলে 3x minus 2y plus z এর বর্গ আমরা লিখব, এর বর্গ লিখে আমরা নিচের লাইনে আমরা বর্গ করব। তাহলে সমান দিব এখন, তাহলে 3x minus 2y plus z বর্গ মানে কি ব্র্যাকেটের বাইরে 2 দিতে হবে, আমরা দিলাম। এখন আসি, এখন তিন পদের তো একসাথে বর্গ করা একসাথে করা যায় না, তবে কি করতে হবে, দুইটাকে প্রথম রাশি বানাতে হবে আর পরে একটাকে আমরা আলাদা করে দেব। তাহলে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে। তাহলে 3x minus 2y, 2yকে আমরা প্রথম রাশি তৈরি করে নিলাম আর প্লাস জেডকে আমরা আলাদা করে দিলাম, এটা দ্বিতীয় রাশি হিসেবে তৈরি করলাম। এখন সূত্র অনুযায়ী প্রথম রাশি এই পুরোটা হচ্ছে আমার প্রথম রাশি আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। এই প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি মাঝখানে কি চিহ্ন রয়েছে, প্লাস। যদি প্লাস থাকে প্রথম রাশি দ্বিতীয় রাশির মাঝখানে তাহলে দুইটাই প্লাস দিতে হবে, তাহলে দুইটা আমরা প্লাস দিয়ে নিলাম। এবার কি করতে হবে, ব্র্যাকেটের বাইরে 2 দিতে হবে, ব্র্যাকেটের বাইরে 2 দিতে হবে। প্রথম ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি 3x minus 2y আর দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে দ্বিতীয় রাশি শুধু z আমরা লিখলাম। এর মাঝখানে কি থাকবে, বর্গের সূত্রে 2 থাকবে, 2 এর সাথে প্রথম রাশি দ্বিতীয় রাশি। তবে এই ক্ষেত্রে আমরা দ্বিতীয় রাশিকে গুণের ক্ষেত্রে আগে লিখবো, একটু প্রথম রাশিকে যেহেতু দুই পদ আলা সেই ক্ষেত্রে প্রথম রাশিকে আমরা পরে লিখবো। তাহলে 3x minus 2y, অর্থাৎ আমরা গুণের ক্ষেত্রে যদি এক পিস করি তাহলে কিন্তু সেই ক্ষেত্রে কোনো সমস্যা নয়। অর্থাৎ আমরা যদি 3 গুণন 4 করলে কত হয়, আমাদের 12ই হবে। আবার 4 গুণন 3 করলে কিন্তু 12ই হবে। অর্থাৎ গুণের ক্ষেত্রে আমরা দ্বিতীয় রাশিকে আগেও লিখতে পারি পরেও লিখতে পারি, ওটা বিষয় নয়। তাহলে এখানে আমাদের যেহেতু গুণ আছে তাহলে এক পিস করলে কোনো সমস্যা নেই। এবার আসি আবারও কিন্তু দুই পদের ওপর স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা, কখনো যদি দুই পদের ওপর স্কোয়ার থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সরাসরি স্কোয়ার দেওয়া যাবে না, অবশ্যই সূত্র দিয়েই ভাঙাতে হবে। তাহলে এখানে আবারও সূত্রতে পড়বে, তাহলে আবারও দুইটা রাশির মাঝখানে কি এবার দুইটা, এখানে দুইটা পদ রয়েছে 3x minus কি 2y, তাহলে 3x প্রথম রাশি 2yটা দ্বিতীয় রাশি, তাহলে দুটার মাঝখানে কি এবার মাইনাস আছে। দুইটা পদের ওপর যখনই তোমাদের স্কোয়ার থাকবে তখনই সূত্র দিয়েই ভাঙাতে হবে, সরাসরি ভাঙালে কিন্তু কখনোই হবে না। এখন আসি, তাহলে এটার জন্য আমরা একটা মাইনাস ব্যবহার করব, তাহলে মাইনাস আরেকটা প্লাস ব্যবহার হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার।
ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিলাম। এবার তারপরে কিন্তু প্লাস টু, টু জেড একবার থ্রি এক্স এর সাথে গুণ হবে, টু জেড একবার টু ওয়াই এর সাথে গুণ হবে। তাহলে এখানে কি হবে, এখানে দেখো প্রথম রাশি আমার থ্রি এক্স, এবার আবারও প্রথম রাশি আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি, তাহলে থ্রি এক্স প্রথম ব্র্যাকেটের মধ্যে আর টু ওয়াইটা দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে, দ্বিতীয় রাশি দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে, প্রথম রাশি প্রথম ব্র্যাকেটের মধ্যে। এবার সূত্রের কি, সূত্রে আমাদের দুই দুই লিখলাম, দুইয়ের সাথে কত থ্রি এক্স ইন্টু কত টু ওয়াই, দ্বিতীয় রাশি দুটাই লিখতে হবে, দুইয়ের সাথে প্রথম রাশি লিখতে হবে, দ্বিতীয় রাশি লিখতে হবে। তাহলে এটার আবারও ভাঙানো হয়ে গেল। এখন আমাদের কি প্লাস টু জেড যদি থ্রি এক্স এর কাছে যায় তাহলে প্লাস টু জেড থ্রি এক্স এর কাছে যাচ্ছে, তাহলে সংখ্যা কত তিন দুগুণ ছয় হচ্ছে, জেড আর এক্স হচ্ছে, তাহলে এক্স জেড লিখলাম। এবার আসি, এবার মাইনাস টু ওয়াই এর কাছে যাচ্ছে টু জেড, এই টু জেডটা একবার টু ওয়াই এর কাছে যাবে, তাহলে কি চিহ্ন মাইনাস, তাহলে মাইনাসই হবে, টু ওয়াই এর সামনে যে চিহ্ন সেই চিহ্ন হবে, কারণ টু জেড এর সামনে কি চিহ্ন আছে প্লাস, এই প্লাস জাতীয় জিনিস কারো চিহ্নের পরিবর্তন, কোনো চিহ্নের পরিবর্তন করতে পারে না। তাহলে টু জেড অর্থাৎ প্লাস মাইনাসে কি হয় মাইনাস হয়, তাহলে টু জেড যদি এখানে যায় তাহলে মাইনাসই হবে, টু জেড ওয়াই এর কাছে গেলে কত হবে দুই দুগুণ কত চার, ওয়াই আর জেড হবে ওয়াই জেড, আর এখানে কি আছে প্লাস জেড স্কোয়ার, দেখে নিলাম। এখন কত হবে তিনের ওপর স্কোয়ার করলে কত হয় নয়, এক্স এর ওপর স্কোয়ার তিন গুণন তিন, আমাদের কিন্তু তিনের ওপর স্কোয়ার মানে কি তিন গুণন তিন, কখনো যেন ছয় না লিখি, অনেকে নয় ছয় লিখে আমরা, কিন্তু এটা কিন্তু ভুল। তাহলে কত লিখতে হবে তিন গুণন তিন, ভেতরে যে সংখ্যাটি থাকবে ব্র্যাকেটের ভেতরে যে সংখ্যাটি থাকবে তাকে দুইবার গুণ করতে হবে। তাহলে এখানে কত হয় এখন দেখি, তিন দুগুণ ছয় দুগুণ কত বারো এক্স ওয়াই প্লাস দুইয়ের ওপর স্কোয়ার, তাহলে দুইয়ের ওপর স্কোয়ার দুই গুণন দুই কত হয় চার হয়, এখানে ওয়াই স্কোয়ার প্লাস কত সিক্স জেড এক্স বা এক্স জেড যেটাই লেখো লিখতে পারো তুমি, minus four Y Z plus Z square. এখন কি করতে পারি আমরা স্কোয়ারগুলোকে আগে লিখতে পারি, সাজে লিখলেও লিখতে পারি, এখানে উত্তর লিখলেও হবে সমস্যা নেই। তারপরে তোমরা যদি আরেকটা লাইন লিখলে লিখতে পারো, স্কোয়ারগুলোকে আগে লিখতে পারো nine X square plus four Y square plus Z square, তারপরে তোমরা এগুলোতে এই বাকি যে তিনটা থাকলো সেই তিনটাকে তোমরা লিখতে পারো মাইনাস 12 এক্স ওয়াই প্লাস বা মাইনাস ফোর ওয়াই জেড বা six X Z, six X Z minus four Y Z, এটা উত্তর লিখতে পারো। প্রিয় শিক্ষার্থীদের, তাহলে বর্গ কিন্তু আমাদের তিন পদের বর্গগুলো আমরা দেখে নিলাম। আমাদের এরপরে আমরা তাহলে খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। খ নাম্বার প্রশ্ন কি রয়েছে? খ নাম্বার প্রশ্নটি রয়েছে প্রথম এবং দ্বিতীয় রাশিকে আমাদের উদ্দীপকে এখন দেখতে হবে। প্রথম যে কমা পর্যন্ত সেটা প্রথম রাশি, দ্বিতীয় পর্যন্ত যেটা আছে সেটা দ্বিতীয় রাশি। এই দুটা রাশি আমরা আগে উৎপাদকে বিশ্লেষণ করব, করার পরে ওখান থেকে আমাদের গসাগু, গসাগু মানে দুইটা পদের মধ্যে অর্থাৎ দুইটা রাশির মধ্যে যে সাধারণ উৎপাদক থাকবে সেটাই গসাগু হবে। যদি কোনো কিছু কমন না পাওয়া যায় তাহলে সেই ক্ষেত্রে 1 হবে গসাগু। তাহলে দেখে আসলে 39 নাম্বার যে প্রথম রাশি রয়েছে, আমরা তাহলে 39-এর খ নাম্বার আমরা দেওয়া আছে, তাহলে একটু লিখে নিই। দেওয়া আছে দুইটা রাশি, তাহলে কি কি আছে, এক্স স্কোয়ার প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির কথা বলা হয়েছে 3x minus 10 কমা আরেকটা হচ্ছে এক্স এর power 3 plus 6x square plus 8x। আমাদের এই দুইটা রাশির কথা বলা হয়েছে, আমি লিখে নিলাম দুইটা রাশি। এখন আমরা তাহলে প্রথম রাশি লিখবো। আমরা প্রথম রাশি, আমাদের প্রথম রাশি কি আছে, এক্স এর পাওয়ার 3 মাইনাস 3x x square আছে মাইনাস 3x minus 10। এখন আমাদের এখানে মিডল টার্মের নিয়ম অনুযায়ী আমাদের 10কে ভাঙাতে হবে। এমনভাবে আমরা ভাঙানোর পরে এমনভাবে সংখ্যা দুটা নিব যেন দুটার গুণফল 10 হয় এবং যোগ বিয়োগ করে 3 হয়। আমরা তাহলে দেখি এখন 10 হোক আমরা যদি ভাঙাই তাহলে 10 গুণন 1, 10 একে 10, আরেকটা হয় হচ্ছে 5 গুণন 2, 5 দুকানো 10। এখন কথা হলো যে কিন্তু এটাতে কিন্তু 3 পাওয়া যায় না, 10 থেকে 1 বিয়োগ করলে কত হয়, 9 হয়, আবার যোগ করলে 11 হয়, তাহলে 3 আসে না। তাহলে 3 কোনটাতে আসে, 5 থেকে 2 বিয়োগ করলে। এখন কথা হলো চিহ্ন কি হবে, যদি যেহেতু বিয়োগ করতে হচ্ছে তার মানে একটা প্লাসের হবে একটা মাইনাসের হবে। তবে প্রথমটা কি চিহ্ন হবে, দেখো এখানে কি চিহ্ন আছে, তাহলে 5x, এখানে 5x হবে, এখানে 2x হবে, তবে এটা মাইনাস হবে, এটা প্লাস হবে। দেখো আমাদের তাহলে এখানে x square minus 5x, বড়টা আগে লিখবো, এখানে যে চিহ্ন থাকবে বড়টার সাথে সেই চিহ্ন দিতে হবে। এখন দেখতে হবে এখানে 3 লেখছো কত, 5, বেশি লিখলে পরেরটা বিপরীত চিহ্ন দিয়ে লিখতে হবে, প্লাস 2x, অর্থাৎ দুইটা প্লাসের হবে দুইটা মাইনাসের হবে। এই মিডল টার্মে মাইনাস চিহ্ন বিশিষ্ট মিডল টার্মে দুইটা প্লাসের হয় দুইটা মাইনাসের হয়, যদি না হয় তাহলে বুঝবা যে তোমার মিডল টার্ম ভাঙানো হয় নাই। তাহলে এখানে দেখো 10, এখানে দেখো দুইটা মাইনাসের, এখানে 10 আর মাইনাস 5x, এখানে 5x, এখানে কিন্তু আসলে দুইটা মাইনাসের আর দুইটা x square plus 2x। তাহলে দুটা, প্রথমটা কি ছিল প্লাসের, পরেরটা কি ছিল মাইনাসের, তাহলে ভেতরের যদি একটা প্রথমটা মাইনাসের হয় পরেরটা প্লাসের হবে, সমান সমান চিহ্ন বিশিষ্ট হবে। এখন এই দুটার মধ্যে কি কমন, এই দুটার মধ্যে এক্স কমন, এক্স কমন নিলে কি হয় x minus 5, এখানে কি চিহ্ন প্লাস, প্লাস এক্স এর সাথে কত 2, 2 কমন নেবা, এখানে কি কত লেখা হয়েছে x minus 5, এখানে x minus 5 হবে। তাহলে এখন x minus 5 দুটার পরিবর্তে একটা, দুইটার পরিবর্তে একটা কমন নেওয়া হলো, তাহলে কি থাকলো, আরেকটা থাকলো এক্স প্লাস 2। আমাদের প্রথম রাশি ভাঙানো শেষ। এবার আমরা দ্বিতীয় রাশিকে ভাঙাবো। আমরা এখানে একটু ভাঙাচ্ছি দ্বিতীয় রাশি। এখন আমাদের উৎপাদকের বিশ্লেষণের প্রথম যে শর্ত, সে শর্ত কিন্তু আগে দেখতে হবে যদি কমন আছে কিনা, এটা সর্বপ্রথমে দেখতে হবে। তাহলে আমাদের দ্বিতীয় রাশি, এখন আমরা দ্বিতীয় রাশি আমরা কিন্তু খাতাতে নিচে নিচে লিখব এক্স এর পাওয়ার 3 প্লাস 6x square, এটা কিন্তু এই মিডল টার্মটা যদি হয় তাহলে এটা কিন্তু প্লাসের, তাহলে সেই ক্ষেত্রে আগে সর্বপ্রথমে দেখো তো আসলে প্রত্যেকটি পদের মধ্যে কোনো কমন আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা এক্স কমন আছে, এখানে এক এক্স আছে, এখানে দুই এক্স আছে, এখানে তিনটা এক্স আছে, তাহলে প্রত্যেকটার মধ্যে একটা এক্স কমন আছে। তাহলে একটা এক্স আগে বাইর করে নিয়ে আসতে হবে। বের করে নিয়ে আসলে এখানে x square plus 6x plus 8 হবে। এখন আমরা দেখবো মিডল টার্ম হয় কিনা। মিডল টার্ম এখন আমরা 8 ভাঙাই যদি কত কত হয়, 8 একে 8 একে 8, তারপরে 4 দুকোনো 4 দুকোনো 8, আর মনে হয় নেই, তাহলে 4 8 2 6 এটা দেওয়া হবে। এই যেহেতু এটা প্লাসের মিডল টার্ম তাহলে এখানে কোনোটাই মাইনাস হবে না, সবগুলো প্লাসই হবে। তাহলে প্রথমে তাহলে এক্স স্কোয়ার প্লাস তাহলে 4x plus কত, প্রথমে বড়টা তারপরে ছোটটা প্লাস 8। এখন এই দুটার মধ্যে কি common, x common, second bracket দিলাম, এখানে এক্স কমন, এক্স কমন নিলে কি হবে এক্স প্লাস 4, এখানে প্লাস প্লাস এক্স এর সাথে কত 2, 2 কমন, তাহলে এক্স প্লাস 4ই হবে। এখানে যেহেতু এক্স প্লাস 4 তাহলে এখানে এক্স প্লাস 4ই হবে, দেখার সুযোগ নেই। এখানে আমরা এক্স লিখলাম, এখানে এই দুটার পরিবর্তে এখন আমরা একটা লিখবো এক্স প্লাস 4 আর এক্স প্লাস 2, বাকি থাকে এক্স প্লাস 2। এখন আমাদের মিডল টার্ম করা শেষ, উৎপাদকের বিশ্লেষণ করা শেষ। এখন আমাদের দেখতে হবে দুইটা রাশির মধ্যে আমাদের কোন সাধারণ উৎপাদকটা রয়েছে। এক্স মাইনাস 5টা এটা প্রথম রাশিতে আছে, দ্বিতীয় রাশিতে নেই, তাহলে হবে না, কমন দেখতে হবে, তাহলে দুইটার মধ্যেই থাকতে হবে x plus 2 x plus 2, তাহলে এক্স প্লাস 2 আছে। অতএব নির্ণয় গসাগু বের করতে বলছে আমাদের। অতএব নির্ণয় গসাগু, অতএব নির্ণয় গসাগু কি হবে এক্স প্লাস 2, এটা আমাদের অ্যান্সার। খ নাম্বারের উত্তর আমরা দেখে নিলাম। এবার আমরা গ নাম্বারের উত্তরটা দেখব। হয়তোবা এটা আমাদের কিন্তু প্রয়োজন হবে। দেখি রাশি তিনটির লসাগু, আমাদের খ নাম্বারে যে উত্তরগুলো প্রয়োজন বের হয়েছে, আমরা প্রতিটি রাশিকে কাজ করে যে উত্তরগুলো পেয়েছি আমরা সেই উত্তরগুলো একটু লিখে রাখি। প্রথম রাশি কি আছে, প্রথমটা আমাদের আছে হচ্ছে এক্স মাইনাস 5, তারপরে x plus 2, x plus 2 আমি মিশিয়ে দেবো যেহেতু, সেই কারণে আমি লিখে রাখছি একটু। দ্বিতীয় রাশি কি x into x into x plus 4 into x plus 2, এটা একটু লিখে রাখলাম। দ্বিতীয় রাশিকে আমরা ভাঙ্গায় এটা পাইছি। এখন আমাদের যেহেতু গ নম্বরে তিনটা রাশিরই কাজ করতে হবে, এখন আমরা তাহলে আমাদের এখন আমাদের গ নাম্বারে যখন করব তখন কিন্তু কিভাবে করতে হবে সেটা শুধু আমরা দেখব যে এখানে কিন্তু আমাদের দুইটা রাশিকে ভাঙানোর প্রয়োজন নেই। আরেকটা অঙ্ক তাহলে আমাদেরকে তুলতে হচ্ছে। দ্বিতীয় রাশিটাকে এখানে একটু x into x plus 4 এখানে লিখেছি আমি, দ্বিতীয় রাশি x into x plus 4 আরেকটা x plus 2, x plus 2 তোমাদের কিন্তু লেখা থাকবে। যাই হোক, আমাদের আরেকটা যে রাশি আছে সেটা এবং যে আমি আরেকটা রাশি লিখবো, তাহলে x to the power 4 minus 5 x to the power 3 minus কত 14 x square। এখন আমাদের তিনটা রাশি হলো, তাহলে প্রথম রাশি আমরা এখন গ নাম্বারে দিয়ে আমরা তাহলে দেওয়া আছে লিখে নিলাম। লেখার পরে এখন প্রথম রাশি আমরা এখন ভাঙাবো। প্রথম রাশি যেহেতু আমাদের ভাঙায় কি পাইছি, তাহলে দেখো x square minus 3 x minus 10, এটাকে আমরা ভাঙাইয়া কি পাইছি x minus 5 এবং x plus 2, তাহলে x minus 5 আরেকটা হচ্ছে x plus 2। এখানে লিখলাম আমরা খ থেকে পাই, এখানে আমরা লিখবো সাইড নোটে খ থেকে পাই, এটা আমরা খ থেকে পেয়েছি। দ্বিতীয় রাশি এটাকে আমরা আর ভাঙাচ্ছি না, দ্বিতীয় রাশিকেও আমরা ভাঙানি আছে সেটা খালি উত্তর লিখে দেবো। দ্বিতীয় রাশি কি ছিল আমাদের x এর power 3 plus 6 x square plus কত 8x, এটা ভাঙায় আমরা x into কি পাইছি x plus 4, x plus 4 আর একটা পাইছি আমরা x plus 2। আমাদের তাহলে এটাও খ থেকে আমরা পেয়েছি, খ থেকে আমরা এটা পেয়েছি, আমরা লিখে রাখলাম খ থেকে। এবার আমাদের যেটা আছে তৃতীয় রাশির কাজটা করতে হবে আমাদের। আমি তৃতীয় রাশিটা এখানে কাজ করেছি। তৃতীয় রাশি দেখো, তৃতীয় রাশি কি আছে x to the power 4 minus 5 x to the power 3 minus 14 x square। এখন দেখো এখানে সর্বপ্রথমে যে মিডল টার্ম হোক আর যেটা উৎপাদক বিশ্লেষণ যেহেতু করতে হবে লসাগু গসাগু করতে হলে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের কমন আছে কিনা আগে দেখতে হবে। তাহলে x এর পাওয়ার 2, এখানে তিনটা x, এখানে চারটা x, তাহলে দুইটা x প্রত্যেকটার মধ্যে আছে, তাহলে x স্কোয়ারটাকে বের হয়ে আসবে। বের হয়ে আসলে এখানে চারটা থেকে দুটো গেলে তাহলে আরো দুটা থাকে, এখানে তিনটার থেকে দুটো গেলে এখানে -5x থাকে, আর এখানে কিন্তু মাইনাস কত থাকে 14 থাকবে। এখন আমাদের মিডল টার্ম 14কে আমরা যদি ভাঙাই তাহলে 14কে 14 হয় একটা। এখন আমরা এটা একটু মিশে দিলাম, আমাদের যেহেতু আমি অঙ্কগুলো মিশে দিয়েছিলাম, তোমাদের কিন্তু যখন ক করবা খ করবা তখন তোমাদের খাতায় থাকবে, তাহলে তোমাদের আলাদা করে লিখে রাখার প্রয়োজন হবে না। আমার যেহেতু মিশে দেওয়া হয়েছে সেই কারণে কিন্তু আমার লিখতে হলো। এখন আসি আমরা 14কে যদি দেখি, 14কে 14, আরেকটা হচ্ছে 7 দুগুণ 14, আর মনে হয়নি। এটাই কিন্তু আমাদের 5 পাওয়া যায় 7 থেকে 2 বিয়োগ করলে, অর্থাৎ এটা যে চিহ্ন হবে এটা তার বিপরীত চিহ্ন হবে। যেহেতু -7 লিখলে +2 হবে, -7-এর মধ্যে +2 চলে গেলে আমাদের কত থাকে, -5 থাকে। তাহলে এখন আসি আমরা এক্স স্কোয়ারকে ব্র্যাকেটের বাইরে রাখলাম, second bracket x square minus 7x plus 2x minus কত 14। দেখো আমাদের এখানে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট এখন দেওয়ার প্রয়োজন হচ্ছে না, পরের লাইনে দিতে হবে। এক্স স্কোয়ার এখন সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এই দুটার মধ্যে কি common, x common, x minus কত হবে 7 হবে। এখানে কি আছে প্লাস, প্লাস 2 কমন নিলে কত হবে এক্স মাইনাস 7ই হবে। প্রথম ব্র্যাকেটের মধ্যে যা লিখছি এখানেও তাই হবে মিডল টার্মের কাজ অনুযায়ী। এখন দেখো আমরা এক্স স্কোয়ার, এখানে এই দুটার মধ্যে একটা লিখবো আমরা, একটা এক্স মাইনাস 7 আরেকটা হচ্ছে এক্স প্লাস 2। তাহলে এটা আমরা তৃতীয় রাশিকে ভেঙে ফেলাম। এখন আমরা দেখবো লসাগু। লসাগুর নিয়ম কি, সর্বোচ্চ পাওয়ার বিশিষ্ট একই জিনিস যদি থাকে যেটার পাওয়ার বেশি সেটা লিখতে হবে, আর প্রত্যেকটি একটি বার করে লিখতে হবে, একবার করে লিখতে হবে প্রত্যেকটি উৎপাদককে, অর্থাৎ সাধারণ যে উৎপাদকগুলো থাকবে প্রত্যেকটি পদের মধ্যে সেটাকে একবারই লিখতে হবে, বারবার লেখা যাবে না। তাহলে এই ক্ষেত্রে দেখো এক্স মাইনাস 5 এখানে আছে, এক্স প্লাস 2 আছে। আমরা যদি নির্ণয় লসাগু লিখি অতএব প্রত্যেকটি লিখতে হবে, তবে কোনোটাকে দুইবার লেখা যাবে না। নির্ণয় লসাগু আমরা প্রত্যেকটাই লিখবো এক্স মাইনাস 5, তবে একটু দেখবো যে আসলে এক্স মাইনাস 5 আর কোথাও আছে কিনা। আমরা সর্বপ্রথমে যদি দেখি তাহলে এক্স মাইনাস 5 আমরা একটু লিখে রাখবো। তার আগে আমরা দেখি যে সর্বপ্রথমে দেখো এখানে যদি দেখি আমাদের এই দুটার পদের এই যে x minus 5 x plus 2 x plus 4 x plus 2 x minus 7 x plus 2 সামনে কি আছে, এখানে দেখো এক্স স্কোয়ার আছে, এটাতে এক্স আছে। তাহলে আমাদের সর্বপ্রথমে দেখো সামনেরগুলো আগে যদি বিবেচনা করি তাহলে এখানে একটা এক্স এখানে দুইটা, তাহলে যেটার পাওয়ার বেশি সেটা লিখতে হয় লসাগুর ক্ষেত্রে। তাহলে এক্স স্কোয়ার লিখলে এক্স আর লেখার প্রয়োজন হবে না, তাহলে এক্স স্কোয়ার লিখলাম, তাহলে মানে এক্স লেখা হয়ে গেছে। এখন আসি আমরা যদি লিখি তাহলে দেখো আমরা এখন প্রথম রাশি থেকে যদি লিখি তাহলে এক্স মাইনাস 5 লিখবো, তারপরে কি এক্স প্লাস 2 লিখবো, এক্স প্লাস 2 লেখা হয়েছে। দেখো এক্স প্লাস 4 লিখছি কি আমরা এক্স লেখা হয়ে গেছে, এক্স প্লাস 4 লিখি নাই, তাহলে এক্স প্লাস 4ও লিখলাম, এক্স প্লাস 2 লিখছি তাহলে আর লিখবো না। এবার যাই এখানে এক্স স্কোয়ার তো লেখা আছে, এক্স মাইনাস 7 লেখা নাই, তাহলে এক্স মাইনাস 7ও লিখতে হবে। তাহলে দেখো এক্স মাইনাস 7 লিখতে হবে, এক্স প্লাস 2 কিন্তু লেখা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা এটা হবে আমাদের নির্ণয় লসাগু, এটা হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধান। তাহলে আমরা সর্বশেষ যে সৃজনশীল 5.4-এর যে সর্বশেষ 39 নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধানটা আজকে আমরা দেখে নিলাম। আর পরবর্তী ক্লাসে আমরা অন্য অঙ্কগুলো নিয়ে, অন্য অধ্যায়ের অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবারও উপস্থিত হবো। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যার কারণে আমাদের ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তাই কথা না বাড়িয়ে আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।